তুই কোথায় গেলি রে?
ওরে চাচা রে, ওরে মনোহর বাবুকে বাড়িতে লইয়া এসে ওদের কত বড় ক্ষতি হয়ে গেছে রে।
মোদের কি হইল রে?
চাচা!
ও মুনা, কি হইল রে? ওরে কাঁদে ছিল মোদি বিড়ি ভাইসা গেল রে। মুনা, কি হইল রে?
আরে মোদি বিড়ি ছিল ভাইসা গেল রে চাচা।
হইল রে মুনা, কি হইল রে? আরে বাবু তরি আমার ভাইসা গেল রে।
কি হইল রে চাচা, কি হইল রে? এগাই বেগুন ছায়া ছিল ভাইসা গেছে রে।
ও মুনা,
চাচা!
আবে এখন কি করবি বে?
আমি কি করবো চাচা?
হ্যাঁ।
আরে কিছু তো কুল কিনারা খুঁজে পাচ্ছি না রে চাচা।
চল উপরে, উপরে যাবার আগে।
হ্যাঁ।
আবে এইখানে বসে বসে কিছু করে একটু কাঁদে লেইস রে।
ওকে দেরিস।
ও বাঙাল কাঁদে,
চাচা।
ওরে কাঁদে রে বাঙাল, ওরে কাঁদে রে, কাঁদে রে বাঙাল। মা ভই ভই। ও বাঙাল কাঁদে, কাঁদে রে বাঙাল, কাঁদে রে বাঙাল, কাঁদে মা ভই মা ভই। ওরে সব তরি হিমালয়ে হারিয়ে গেল, মনসার খোঁজে চাঁদ জলে ডুবে গেল। ওরে একবার বলে আমার ছেঁড়া মাথা খানি, আরেক বাঙাল খালি আছে পানি রয়ে পানি।
শালা মোরা কাঁদতেছি, মোরা কাঁদতেছি।
ও নাড়ির পর খুঁটি রে।
আরে মোরা তো হাসতেছি বে, হাসতেছি।
আরে বেটা, মোরা হাইতা দিয়ে।
শালা আমরা কাঁদতেছি। আরে তুই কাঁদু, তোর বিবি কাঁদে, তোর আব্বা কাঁদে, তোর নানি কাঁদে, তোর ফুফু কাঁদে, তোর কচি কাঁদে।
তোর 14 কুষ্টি কাঁদে রে। কেঁদেছিস তাই বলেছি, আবার কি হয়েছে?
দেখছো
এই বল,
মনে নাকি চোদ্দ গোষ্ঠী কাঁদে।
শালা মরা নাকি বাঙাল, শালা যদি মরা বাঙাল হয় তোকে করে দেবো কাঙাল।
তোরা কাঁদিস না
না
হ্যাঁ, ওরা হাসতা দিয়ে
অমরনাথ, কাঁদিস না অমরনাথ, কাঁদিস না। তোদের নিচে ভিজা কেন?
জিজা, আরে পানি বেরিয়ে গেছে, পানি।
কাঁদিস না যদি নিচে ভিজলো কি করে তোদের?
আরে পানি বেরিয়ে গেছে, পানি।
আমি হিসু করেছি।
শোন, একটাকে সত্যকে ঢাকা দিতে গেলে অনেক মিথ্যে কথা তোর বলতে হবে। আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখেছি।
হ্যাঁ
সব তোদের মধুকনি বানিয়ে দিয়ে গেছিলি, সঙ্গে ছিল চাঁদ সদাগর।
হ্যাঁ হ্যাঁ
সদাগর বাবুকে তোরা ডুবিয়ে ডুবিয়ে মেরেছিস, কেউ শক্ত মাঝি ছিলি না।
এই শালা কেস দিচ্ছে, কেস দিচ্ছে, কেস দিচ্ছে।
এই হালার বেটা তুই শক্ত ছিলিস নি?
কেউ শক্ত মাঝি ছিলি না তোরা।
কে বলছে আমি শক্ত ছিলি?
আমি শক্ত ছিলি।
তুই শক্ত মাঝি, তুই শক্ত মাঝি।
দেখে
শালা এমন জায়গায় মারবো লুকি লুকি গিয়ে হাত বুলাবি পিছন দিকে গিয়ে কাউকে।
ওর দাঁড় দেখছো, দাঁড় দেখছো, কত বড় দাঁড় দেখছো। আর
সে বলে এমন দিকে মারবে, আর আমি তোকে এমন দিকে মারবো তুই চাপা দিয়ে বসে যাবি।
এই সদাগর বাবুকে বানিয়ে দিয়ে গেছিলি, সঙ্গে ছিল চাঁদ সদাগর, সদাগর বাবুকে ডুবে মেরেছিস।
হ্যাঁ। কে কইছে? কে কইছে? শালা পুরা
আরে চোখের সামনে অতল তলে তলে গেল বলে কে বলছে?
তাকে মোরা ডেঙায় রেখে এসছি,
শালা মোরা তো কি সুন্দর ঘুমিয়ে ঘুমিয়ে তরি বাইছিলাম, কোথা থেকে একটা হালি দয়ের মাঝে একটা হুমেটা ডুবে
হ্যাঁ,
সব ডুবে দিছে।
হালি দয়ের মাঝে।
আরে হালি রো, হালি রো বলছে হালি।
আরে কালী দহের মাঝি
হ্যাঁ, কালি দহের মাঝে একটা মুখ পুরা ঘুরে মারেছি, সব ডুবিয়ে দিছে রে।
হনুমানে তোরে ডুবে দিয়েছে। তাহলে এই চরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কান্নাকাটি করবি নাকি? আরে বাবা, মানুষের জীবনে এমন দুঃখ কষ্ট অনেক আসে, দুঃখে দিনে দুঃখ করা চলে না।
হ্যাঁ,
আর এরকম লুঙ্গি ধরে রাখে না, লুঙ্গি ছেড়ে দিতে হয়।
দাদা কি করবো? তোকে ছেড়ে দেবো? লে ছেড়ে।
শালা কালি লুঙ্গি খুলে যায়,
সারা সিনেমা হল বন্ধ হয়ে গেছে, এইসব বাচ্চারা কোনোদিন সিনেমা হল দেখে না, এখন সিনেমা হল দেখে নেবে।
খারাপ করতে সাদা ছবি দেখে নাও।
আরে দুঃখে দিনে দুঃখ করা চলে না, সকল দুঃখের অবসান ঘটিয়ে ওরে তোরে আনন্দ কাটে বাঙাল, আনন্দ কর, আনন্দ কাটে বাঙাল, আনন্দ কর,
হ্যাঁ, আনন্দ করে বাগান আনন্দ
আরে নেচে নেচে বাহু তুলে আনন্দ কর, নেচে গেছে বাহু তুলে আনন্দ কর, আনন্দ করতে বাংলায় আনন্দ কর।
আবার আনন্দকে করে চাচা, আনন্দকে কর, আনন্দকে করে চাচা, আনন্দকে কর। আবার নেচে নেচে বাহু তুলে।
থামলি কেন? ওরে নন্দকে ধরবো এবার আনন্দকে। এই নন্দ
শালা হাঁপানে চড় মারবো জানিস?
কেন কি ভুল বলছি, কি ভুল বলছি?
করবো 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 করবো।
আগে তোকে ওভাবে করতে বলি না, তোদের ভাই নন্দকে করতে বললেন, তার ভাই আনন্দকে করতে বলি।
কি? ঠিক আছে ঠিক আছে।
তাহলে কাকে করো?
তোরা তো পূর্ব বাংলার বাঙাল।
হ্যাঁ, দাঁড়িয়ে করবো, শুয়ে শুয়ে করবো,
আরে লেগে যাবে, লেগে যাবে,
এই, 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 শোন,
শুয়ে শুয়ে।
আবে লেগে যাবে।
কেন শুয়ে শুয়ে করবো?
এ শালা করার কথা শুনে যদি আর এত গতিবেগ হয়, তাহলে করার জায়গা থাকলে গতিবেগ কত হয় আমি ভাবছি।
হ্যাঁ, খারাপ হয়ে হাল দোষা দিবে।
এত শালা হিড় ভেঙে ফেলবে যা দেখি।
সাদা একটু থামে।
হ্যাঁ শোন, কাজের কথা উল্টো পাল্টা কথা বলবি না।
হ্যাঁ
তোরা পূর্ব বাংলার বাঙাল, কি খাবি ভেবে দেখেছিস?
বাঙাল চাচা হক কথা কইছে, তোমরা খাবো
হ্যাঁ, কি খাবি?
শালা এখন থেকে তো খুব বাংলাবাদি করছিস। কি খাবি ভেবে দেখেছিস? একবার পেট শুনবে না, পেটকে দিতে হবে।
তোরা তো সব শেষ হয়ে গেছে, কি খাবো?
কি খাবি?
কি খাবো?
এই জন্য তোদের একটা ভালো যুক্তি দিচ্ছিস।
কি যুক্তি, কি যুক্তি?
তোরা পূর্ব বাংলার বাঙাল, যারই দেখিস তারই দেখি পোটান গান রচনা করিস।
হ্যাঁ এ তো পটিয়ে দিব
তাই এক কাজ কর, তোদের দেশের কিছু প্রধান গান গাইবি আমার দেশে, আমার দেশের মা মাসিরা সন্তুষ্ট কিছু ভিক্ষা শিক্ষা দেবে, সেই ভিক্ষা নিয়ে আবার তোরা সোজা পুনরায় পূর্ব বাংলাতে ফিরে যাবি।
দেবে। হক কথা কইছো চাচা।
এ মুনা, তাহলে কাজ কর, আমাদের পোটান কীর্তন করার আগে একটু পীরের বন্দনা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বন্দনা করবি।
তাহলে তোদের যেটা করণীয় কাজ তোরা শুরু কর।
কর।
আল্লাহ
শালা কি করবি বাবা?
গলাটা ছেড়ে নিলাম, গলাটা।
শালা তুই কি রফিক দেশের লোক?
আরে রফিক তো আমার বড়দা, রফিক তো আমার বড়দারি।
হ্যাঁ, তাহলে ওর বলবি তুই তো ধরবি কেন?
হ্যাঁ আল্লাহ हमारी नगरिया गरिया जाना साधु सैया, हमारे नगरिया गरिया जाना साधु सैया, हमारी नगरिया गरिया जाना साधु सैया, आ जाना साधु सैया, आ जाना साधु सैया, आ जाना साधु सैया, आ जाना साधु सैया, हमारी नगरिया गरिया जाना साधु सैया, हमारी नगरिया গাড়ি আহা জানা থানুতে মুশকিল আসান করো দয়াল সত্য পীর, গাজীর মুশকিল আসান করো দয়াল সত্য পীর, আবার মুশকিল আসান করো দয়াল সত্য পীর, গাজীর মুশকিল আসান করো দয়াল সত্য পীর। আবার গলায় পুতির মালা কমরে পীর, আবার পীর পীর সত্য পীর পীর নাই তো ঘরে, আবার পীর পীর সত্য পীর পীর নাই তো ঘরে, আবার পীর গেছে মক্কাতে। আর মক্কায় কি কি করে জানেন? পীর গেছে মক্কাতে, মক্কা গিয়ে শশা চুরি করে। গাজীর মুশকিল আসান করো দয়াল সত্য পর পর।
শালা চামচ চুলাবি, আস্তে আস্তে সেটা সেট করবি। ওরে শুনেন শুনেন বাবুরা গো, শুনেন মাইরা, ওগো শুনেন শুনেন বাবুরা গো, শুনেন মাইরা, ওরে আমরা বাঙাল, আমাদের কথায় যদি কোনো ভুল হয়ে থাকে ওগো মাইরা, ওরে ক্ষমা করো তোমরা। ওরে তমলুকের মানিকতলায় পীর বাবা খান, ওরে তমলুকের মানিকতলায় পীর বাবা খান, ওরে নামাজিরা সেটাই গিয়ে করে সিজদা।
আবার সাইফুর পুরি সাইফুর পুরি দয়রে মুতে কে, আবার সাইফুর পুরি সাইফুর পুরি দয়রে মুতে কে, আবার চুপ করে না পুরা লাউঠো বোমা বাইরে যে গেছে। গাজীর মুশকিল আসান করো দয়াল।
ওরে সুদিন শাহ বলে আমার চেরা চেরা পাতা, ওরে সুদিন শাহ বলে আমার চেরা চেরা পাতা।
আবার তেরা তেরা পাতা, আবার তেরা তেরা পাতা,
আরে কি বলবো ভাই, এখনকার দিনে দাদু ঠাকুমা সে যে বলে মনের কথা।
আবার সুন্দরী রূপসী যৌবনেতে ভরা, আবার সুন্দরী রূপসী যৌবনেতে ভরা। ওরে কাপড় জামা খুলে দেখতা ও যে মজ্জিখানে চেরা।
ওরে আজকালের ভাবিরে পরে গজকুমারের শাড়ি, ওরে এই যুগের ভাবিরে পরে গজকুমারের শাড়ি, ওরে এমন শাড়ি পরা পড়েছে সে যে বের করেছে ভুঁড়ি।
না মোরা কি একাই বলবো?
বলবি?
একাই বলবো?
হেভি হেভি হেভি
বলছেন বলছেন।
ওরে চালে আছে চাল কুমড়া গাছে আছে বেল, ওরে চালে আছে চাল কুমড়া গাছে আছে বেল।
ওরে গ্রাহক দাদা, গ্রাহক বেটা বসে আছে,
বসে আছে, হ্যাঁ দাঁড়িয়ে আছে।
ও তো বসে আছে না দাঁড়িয়ে আছে? ও তুমি দাঁড়িয়ে আছো? বাবা আর পোঁদে লেগেছে। চল
এই তারা তোদের মধ্যে হচ্ছিল, আমাকে টাঙাচ্ছিস কেন?
শালা বুড়া কই যাচ্ছিস তুই? হ্যাঁ করে দেখতেছি, হাসতাছি, মজা লিখছি।
আরে তোদের গান ভালো লাগছে তাই একটু হাসবো না? ওরে বাঙাল মনুষ্য নয় রে, ওরে উড়াদ জন্তু, উড়া এক জন্তু।
আশা মোরা জন্তু, মোরা জন্তু,
আবার লাভ দিয়া গাছে উঠে, ওরে ন্যাজ নাই তার কিন্তু। ওরে বাঙাল মনুষ্য নয় রে, উড়া এক জন্তু, লাভ দিয়া গাছে উঠে ন্যাজ নাই তার কিন্তু।
ওরে বাঙাল মনুষ্য বটে দেবতার তুল্য,
দেবতার তুল্য।
মনুষ্য বটে দেবতার তুল্য। ওরে গ্রাহক বেটা মেদিনীপুরের এড়া ভূত, ও তো এড়া ভূত, ওরে কি দিবি তার মূল্য?
ভূত ভূত।
শালা দেবতার তুলে এই অবস্থা তোদের।
না মজার কথা, কিন্তু মানুষ বলে মনে হয়নি।
এই তো দেখা যাচ্ছে অবস্থা, দেখে সিনেমা হল সবসময় হালকা।
হালকা হালকা।
হালকা হালকা শাসা
এই মুনা, একে একটু কড়া দিকে পুরান দিকে দিত।
কড়া কড়া পুরাণ থেকে, তত্ত্ব থেকে।
তত্ত্ব তত্ত্ব দে,
এবার পুরাণেতে লেখা আছে আশা প্রমাণ, আবার পুরাণেতে লেখা আছে আশা প্রমাণ। আমার স্বামী হয়ে বয়ে দুদু
বলতে পারিনি। ওরে ভাতার ওয়ে মাগের দুদু,
ভাতার হয়ে, ভাতার হয়ে, তাই তো?
ওরে চটকি চটকি, এই টিপা টিপা কে করেছিল?
হ্যাঁ, ওরে ভাতার হয়ে মায়ের মাগের দুদু, ওরে কে করেছিল পান?
ওরে দেখেছে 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 দেখেছে, ওরে বুढ़া তুই খেয়েছিস, বুढ़া তুই খেয়েছিস, সবাই দেখেছে দেখেছে।
ছি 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 ছি
আমি খাচ্ছি তো,
তুই খাস না?
ছি,
হ্যাঁ খাচ্ছি তো মাগের দুধ।
মাগের দুধ খাইছিস শালা?
তুই খাবি?
ওই জন্য কই এই যে কালকে,
আরে দাঁতে পোকা লেগে গেছে দেখ।
তুই খাবি?
ওই জন্য কই শালা কালকে বৃষ্টি হচ্ছিল, বলি মোর শাসা কোথা গেল দেখি, শালা জানলা দিয়ে দেখে মুখ বাড়ে চুক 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 করে দুধ খাচ্ছে।
এই তোর চাচা তো খাইছে খাইছে, আরেকজন কে খেয়েছিল জানিস?
কে খাইছিল?
ওদের ভোলানাথ। সমুদ্র মন্থনকালে যখন কালকুট বিষ উঠেছিল, কেউ তো দিতে চাইল না। তাই বাবা ভোলানাথ কালকুট বিষ পান করে অচৈতন্য হয়েছিল। অচৈতন্য হয়ে কার শরণাপন্ন হয়েছিল জানিস? ওরে কোথায় আছো মহামায়া রক্ষা করো মোরে, কোথায় আছো মহামায়া রক্ষা করো মোরে।
কার কার?
ওই না সমুদ্র মন্থনের বিষ পান করে বাবা সর্বাঙ্গ ঝরে। তাই বাবা ভোলানাথের কাতর আহ্বান শুনে মা পার্বতী স্থির থাকতে পারল না।
শালা এমন কইছি,
বাবা ভোলানাথকে সন্তান সে কোলে তুলে নিয়ে তার দুগ্ধ পান করেছিল বলে বাবা ভোলানাথ আবার চৈতন্য ফিরে পেয়েছিল।
শালা জানে বে।
খাবি খাবি ঘরে গিয়া ঘাস মারা ওষুধ খাবি, ঘাস মারা বিষ খেলবি, তারপরে ঘরে বয়ে দুধ খেলবি।
এই একটা কথা বলেছিস, তাহলে বেঁচে যাবো।
আরে ঘাস মারা ওষুধ খেয়ে তো মরে যাবি।
কে করিব?
তুই তো এক্ষুনি বললি তোদের শিব নাকি বিষ খেয়েছিল, তার বইয়ের দুধ খেতে বেঁচে গেছিল। আমিও ঘরেতে ঘাস মারা বিষ খেয়ে নেবো, আমার বইয়ের দুধ খেয়ে নেবো।
তোর বউয়ের দুধের সে টেম্পার আছে, তার আগেই তো টেম্পার শেষ করে দিচ্ছিস।
এ তুই রাখিস কোরিয়া কোরিয়া না করে নয়, তুই টিপা না টিপা টিপা না, তুই মেরা মেরা ঝুলে তুই মাছু, তোর বিবিকে মাছু
আর দিবে নয় না, প্রত্যেকদিন দুবার লাগাই।
শালা, তুই কইতে পারলু দাঁড়া আর ফাটি দেবো আমি একবারে। ওরে শাস্ত্রের কথা কি বলবো ভাই, লাজে মরে যাই। শাস্ত্রের কথা কি বলবো ভাই, লাজে মরে যাই। ওরে তোদের দেশের রমণী বলে আমি নাকি ছাগল ভাতার চাই।
আমার দেশে
রমণী মানে
ওটা গান্ধারী জননী।
বাবা একটা নয় ছাগল ভাতার
আবার ছিল কি জানিস, দক্ষ প্রজাপতি স্ত্রী প্রসব।
এতগুলা করে বাবা ভগবান, এগুলা কইলে তো কই দিচ্ছি,
শালা সব বলে দিস. হ্যাঁ, শক্ত করে শক্ত করে।
একটা শক্ত ধরে কর। হ্যাঁ
এবার হাসতে হাসতে গেল নারী পরপুরুষের কাছে। এবার হাসতে হাসতে গেল নারী পরপুরুষের কাছে। আবার ঢুকাবার সময় হু হু করে। আরে বাবা রে, ও যে ঢুকে গেলে হাসে,
তোর কি হু করে ঢুকানো তো হু হু করে, আরে হু না বলে উ উ
ঢুকাবার সময় হু হু করে, আবার ঢুকে গেলে হাসে।
ঢুকা হয়ে গেল হাসে। স্বভাবটা কি জানিস, আমার দেশে বিবাহিত মহিলা দিকে জানিস তো, হাতে সংকটে যখন বেড়ে যায় শাখা পড়তে যায় কে পর পুরুষ শাখা দিকা, শাখাটা যখন পড়াতে যায় তো একটু লাগে, ও আবার হয়ে গেল বলে বাবা কি সুন্দর সুন্দর।
কি লাগে হু হু করে।
এই আমার একটা বর্ণের উত্তর দিবি?
শালাই
ওরে তোদের আল্লাহ করেছেন সৃষ্টি,
আল্লাহ সৃষ্টি, আল্লাহ
তোদের আল্লাহ করেছেন সৃষ্টি। ওরে একটা ছিল ভুল, একটা ছিল ভুল।
ইনশাল্লাহ।
আচ্ছা তুই বল বুদ্ধা, উপরেতে এত ফাঁকা জায়গা থাকতে ওরে নিচে কেন চুল? ওরে আল্লাহ যে করেছে সৃষ্টি, একটা ছিল ভুল, উপরেতে জায়গা থাকতে নিচে কেন? শালা উপরেতে এত ফাঁকা জায়গা পড়েছে,
শালা নিচে চুল, এত চুল ঝুলে
শালা নিচে চুল।
আবার ছোট নয় বড় বড় চুল, বাঁকা বাঁকা।
বড় বড় কচুরি বানা। এই শালা, এ
আরে চাচা, আমি ওটা আমাদের দাঁড়িয়ে
এটা তো দাড়ি
এই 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 এই, ও তো বলেছে কচুরি পানা। শোন, এবার তোদের হয়ে গেছে,
কে হয়েছে?
তোমাদের হিসাব আছে, হিসাব।
তোদের হয়েছে, তোদের কিসের হিসাব রে? তোদের কিসের হিসাব?
তোকে যে ডিঙায় যে 75 টাকা দিলাম, তো সে 100 টাকা আমাকে ফেরত দেওয়ার কথা ছিল।
75 টাকা দিলি, 100 টাকা দিলি।
হ্যাঁ,
তুই কইছিল মোর বিবির জন্য একটা দুধাটা জামা নিতে,
কে তুই তো নিয়ে যাওনি, সেই পয়সাটা তো দিবি ফেরত।
তাহলে ফেরত কি করে? দুধাটা জামা তো আছে,
আরে দু টাকা যাবো, তিনটে জিনিস একসঙ্গে লেগে যাবে।
আচ্ছা, ও যদি না কিনে নিয়ে যায় তুই কিনে নিয়ে যাবি, ওর বউয়ের তোরে তুই কিনে নিয়ে যাবি।
আছে তো। হ্যাঁ, তোর আমি কিনে নিয়ে যাবো দুধাটা জামা।
নেবে নেবে।
তুই গিয়ে আগে মাপ নিয়ে আসবি, বুঝলি? তুই আগে গিয়ে মাপ নিয়ে আসবি, তারপরে কিনে নিবি।
আরে কি
হ্যাঁ, আমাদের কত বেলা কি কি আটা রান্না হয় একটু মামলে আসবি।
শালা আটা রান্না করতে মাপ লাগে?
মাম লাগবে
হ্যাঁ করে আসে রাজা, দুধ আটা জামা।
হ্যাঁ গো, তোমরা কি বুঝছো কি বুঝছো গো?
এই, ওদের দেখেছিস সেটা করে আমার ঘরে মেঘ উঠেছে, ঝড় বর্ষণ আসছে।
চাচা মনে হয় আমার চাচা।
আরে সঙ্গে আছে হনুমান, ওরে লঙ্কা বহিতে চলিল হনুমান।
চাচা বাড়ি চলে।
চক্রবর্তী ফিরে দিয়েছিল সাধু কন্ত ভাই, ওরে হলকা তীর কাপড় কে দিল ভাঙা। আনন্দ বলে মাগো মনসার মায়া, করো করুণাময়ী ভক্তগণের দয়া।